দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলছে যে কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে এই প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে যে প্রত্যেকটা স্টুডেন্ট এক একজনের এক একটা নম্বর দেওয়া আছে গণিতের প্রাপ্ত নম্বর। তো এখান থেকে সৃজনশীল অঙ্কটার প্রথমে ক নম্বরে বলছে প্রদত্ত তথ্যটির ধরন কীরূপ হবে। তাহলে ধরন মানে কি, এই সংখ্যাগুলো কেমন করে সাজানো আছে। এটা বিন্যস্ত একটা জিনিস হয়, অবিন্যস্ত একটা জিনিস হয়। তো এখানে বলতেছে যে প্রদত্ত তথ্যগুলো ক্রম অনুযায়ী সাজানো নেই, ক্রম অনুযায়ী সাজানো নেই, তার মানে কি ছোট থেকে বড় বা বড় থেকে ছোট কোনো ক্রমভাবে সাজানো নেই, এলোমেলো সাজানো আছে। এটা হচ্ছে ক নাম্বার। তো খ নাম্বারে বলছে যে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করো। উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে কি নির্ণয় করতে হবে? উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করো। তো উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করতে হলে আমাকে দেখতে হবে যে এই সংখ্যাগুলোর ভিতরে সর্বনিম্ন মান কত আর এই সংখ্যাগুলোর ভিতরে সর্বোচ্চ মান কত। তো দেখা যাচ্ছে যে এই সংখ্যাগুলোর ভিতরে সর্বনিম্ন মান আমাদের কত আছে? 32। তাহলে সর্বনিম্ন মান আছে কত? 32। আর সর্বোচ্চ মান দেখতে হবে কত আছে আমাদের। সর্বোচ্চ মান হচ্ছে, তো দেখো তো এখানে সর্বোচ্চ মান কত, সর্বোচ্চ মান দেখতে পারতেছি সর্বোচ্চ মান আমাদের কত আছে? 98। তাহলে সর্বোচ্চ মান 98 আর সর্বনিম্ন মান কত? 32। তো এখানে লেখো যে প্রদত্ত নম্বরগুলোর মধ্যে, প্রদত্ত নম্বরগুলোর মধ্যে, প্রদত্ত নম্বরগুলোর মধ্যে সর্বনিম্ন মান 32 এবং সর্বোচ্চ মান 98। তাহলে এখন দেখতে হবে যে সর্বনিম্ন মান যেহেতু আমাদের 32 আছে, তো আমরা যদি শ্রেণী ব্যাপ্তি নিতে চাই তাহলে শ্রেণী ব্যাপ্তি নিতে হলে আমরা 32 থেকেও নিতে পারি অথবা একটু সুবিধার জন্য আমরা 30 থেকেও নিতে পারি। তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি নেব কত থেকে? আচ্ছা, শ্রেণী ব্যাপ্তি নেব হচ্ছে 30 থেকে আমরা শুরু করি 10 শ্রেণী ব্যাপ্তি নিয়ে গঠন করি, 30 থেকে শুরু করে 10 শ্রেণী ব্যাপ্তি নিয়ে শ্রেণী গঠন করি, শ্রেণী গঠন করি। সেই শ্রেণীটা আমাদের কি হবে দেখো, এখান থেকে আমাদের ছক অঙ্কন করতে হবে। ছকটা হবে কয়টা?
দেখো সব হবে এরকম। তো দেখো এখানে প্রথমত আমাদের লিখতে হবে হচ্ছে প্রাপ্ত নম্বর, তারপরে টেলি সংখ্যা, তারপরে গণসংখ্যা। এটা হচ্ছে প্রাপ্ত নম্বর, এটা হচ্ছে টেলি চিহ্ন, এটা হচ্ছে গণসংখ্যা। তো প্রাপ্ত নম্বর আমরা ধরছি কত? সর্বনিম্ন আমরা 30 থেকে ধরছি, যেহেতু আমাদের সর্বনিম্ন সংখ্যা আছে 32, আমাদের সর্বনিম্ন সংখ্যা আছে কত? 32, কিন্তু আমরা ধরে নিয়েছি কত থেকে? 30 থেকে। 32 থেকে ধরলেও হবে, কিন্তু 30 থেকে ধরলে জিনিসটা ক্লিয়ার সুবিধা হয়, এই জন্য আমরা 30 থেকে ধরি। তো 30 থেকে ধরবো কত পর্যন্ত? 39 পর্যন্ত। দেখো 30 থেকে 39 কত হয়? 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39। তাহলে মোট কত হলো? 10। এই আমরা কত ব্যবধান ধরছি? 10 ব্যবধান। তাহলে 30 থেকে 39, তারপরে ধরবো আমরা কি 40 থেকে 49, তারপরে ধরবো 50 থেকে 59, তারপরে দেখো 60 থেকে 69, তারপরে 70 থেকে 79, তারপরে 80 থেকে 89, তারপরে 90 থেকে 99। কারণ আমরা 99 পর্যন্ত কেন গেল? দেখো আমাদের সর্বোচ্চ সংখ্যা আছে কত? 98, তার মানে আমরা 99 পর্যন্ত গেছি। তো দেখো এখান থেকে আমাদের এই 30 থেকে 39 প্রাপ্ত নম্বর টেলি চিহ্ন দ্বারা বোঝাচ্ছে কিভাবে লিখবো এটা আমরা। এই 30 থেকে 39 কয়টা সংখ্যা এর ভিতরে আছে আমাদের গুণে বের করতে হবে। তো 30 থেকে 39 এর ভিতরে আমাদের মোট সংখ্যা আছে কয়টা? দেখো 30 থেকে 39 মোট সংখ্যা আছে 30 থেকে 39। দেখো 30 থেকে 39, 30 থেকে 39, একটা, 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 দুইটা, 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 তিনটা। তাহলে আমাদের এখানে কি করতে হবে? এই তিনটা রোমান দাগ দিতে হবে। তাহলে আর এখানে গণসংখ্যা কত হবে? যতগুলো সংখ্যা এর ভিতরে আছে এখানে গণসংখ্যা কি হবে? তাই হবে। তো একইভাবে যখন আমরা এই 40 থেকে 49 বের করতে যাব, দেখবো 40 থেকে 49 কয়টা আছে? 40 থেকে 49, 40 থেকে 49, তাহলে 40 থেকে 49 একটা, দুইটা, দুইটা, তিনটা, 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 চারটা, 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 পাঁচটা, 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 মোট কয়টা আছে আমাদের? পাঁচটা। তো এখানে কয়টা হবে? পাঁচটা। এই 4 দেওয়ার পর এই যে একটা চিহ্ন দিয়ে 5 চিহ্ন দিতে হবে। তাহলে যেহেতু আমাদের 5টা আছে, তাহলে এখানে কত লিখতে হবে? 5 লিখতে হবে। একইভাবে 50 থেকে 59, একইভাবে আমাদের 50 থেকে 59 সংখ্যা আছে কয়টা? 7টা। এই জন্য 7টা রোমান দাগ দিতে হবে। 6, 5টা, 6টা, 7টা। তাহলে এখানে কত লিখতে হবে? 7। একইভাবে 60 থেকে 69 আছে আমাদের মোট 13টা। এই জন্য কি লিখতে হবে? 1 2 3 4 5, 5টা হলো 1 2 3 4 5, 5 5 10, আর 1 2 3, তাহলে 13। এখানে লিখতে হবে 13। আবার এখানে আছে কয়টা আমাদের মোট? 10টা। 70 থেকে 79 সংখ্যার মধ্যে আছে কয়টা? 10টা। তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5, তো এখানে কত হবে? 10। আর আবার 80 থেকে 89, 80 থেকে 89 সংখ্যা আছে কয়টা আমাদের? 7টা। 1 2 3 4 5 6 7, তাহলে এখানে কত লিখতে হবে? 7। আবার 90 থেকে 99 সংখ্যা আছে আমাদের কয়টা? 5টা। 1 2 3 4 5, এখানে লিখতে হবে কত? 5। আচ্ছা, আর এখানে হচ্ছে এন এর মান গণসংখ্যা, এই সবগুলো সংখ্যা যোগ করলে কত হবে? 50। কারণ আমাকে প্রশ্নে দেখো বলে দিছে অলরেডি, প্রশ্ন আমাকে বলে দিছে কত, এই যে 50 জন শিক্ষার্থীর নাম্বার দেওয়া আছে, এই জন্য এন সমান কত হবে? 50। তো এইভাবে আমাদের কি গঠন করতে হবে? গণসংখ্যা। যে কোনো অঙ্কে যদি আসে আমাদের এইভাবে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে হবে। এখন দেখো আমাদের কি বলছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। তো এর আগে তোমাকে কিন্তু আমি গড় নির্ণয় শিখেছি, সংক্ষিপ্ত পদ্ধতিতে কেমনে গড় নির্ণয় করতে হয়। তো এখানে বলা আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। তো গড় নির্ণয় করা এখন ইজি আছে, কেন? আমাদের যেহেতু গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করা আছে, প্রাপ্ত নম্বর দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, তো এই ছক থেকে আমরা কি নির্ণয় করতে পারবো? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবো। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের একটা ছক আঁকতে হয়। তো এখন আমরা কি করব, সেই ছকটা আঁকাবো। তো দেখো খেয়াল করে দেখো, এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের কি কি লাগে? এখান থেকে আমাদের লাগবে হচ্ছে প্রাপ্ত নম্বর, মধ্যমান কে এক্স I দ্বারা প্রকাশ করা হয়, গণসংখ্যা লাগবে এফ আই দ্বারা প্রকাশ করতে হয়, আর বিচ্যুতি সংখ্যা নির্ণয় সূত্র এটা তোমাকে আরেকদিন সুন্দর করে বোঝানো হয়েছে কিভাবে এটা নির্ণয় করতে হয়, আর লাস্ট হচ্ছে এফ I UI. এখন কথা হচ্ছে দেখো, আমরা যখন খ নম্বর অঙ্কটা করেছিলাম আমরা কিন্তু একটা ছক পাইছিলাম, নির্বাচন সারণী পাইছিলাম। সেই সারণীটা কি পাইছিলাম দেখো, আমরা পাইছিলাম প্রাপ্ত নম্বর পাইছিলাম, টেলি চিহ্ন পাইছিলাম আর গণসংখ্যা পাইছিলাম। তো আমরা টেলি চিহ্ন বাদ দিয়ে দিছি, কারণ আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের টেলি সংখ্যার দরকার নেই। আমাদের দরকার কি মধ্যমান, ধাপ বিচ্যুতি আর হচ্ছে এফ I UI. তো দেখো আমাদের এই খ নাম্বারে দেখছিলাম যে এখানে প্রাপ্ত নম্বর দেওয়া ছিল, গণসংখ্যা দেওয়া ছিল। এখন মধ্যমান বের করতে হবে। তো মধ্যমান বের করার সূত্র হচ্ছে এই দুইটা সংখ্যা যোগ করতে হবে, করে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 30 আর 39 যোগ করলে আমরা যা আসে সেটাকে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে 34.5।
একইভাবে এই ঘরে দেখো, এই 40 আর 49 যোগ করলে আমরা যে সংখ্যা পাই সেই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে 44.5। যেহেতু এখান থেকে এখানে সংখ্যার ব্যবধান 10, আবার এখান থেকে এখানে সংখ্যার ব্যবধান 10, তাহলে এই প্রত্যেকটা পদের সংখ্যার ব্যবধান কত হবে? 10 করে হবে। তো এখানে কত হবে? 54.5, এখানে কত হবে 64.5, এখানে কত হবে 74.5, এখানে হবে 84.5, এখানে হবে 94.5। যেহেতু আমাদের 10 করে ব্যবধান আছে এই জন্য আমরা এখানে 10 করে বৃদ্ধি করে দিয়েছি। তাহলে আমরা কি পাইছি? গণসংখ্যা পাইছি, মধ্যমান পাইছি। এখন আমরা কি করবো? ধাপ বিচ্যুতি বের করবো। তো ধাপ বিচ্যুতি বের করার গেলে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, দেখতে হবে যে এখানে আমাদের এক্স I এর মান কত। কারণ যখন আমরা এই ঘরের জন্য বের করব তখন এক্স এর মান হবে এইটা, যখন এই ঘরের জন্য বের করব তখন এক্স এর মান হবে এইটা, যখন এই ঘরের জন্য বের করব তখন এক্স এর মান হবে এইটা, এই ঘরের জন্য বের করতে গেলে এক্স এর মান হবে এইটা, এই ঘরের জন্য বের করতে গেলে এক্স এর মান হবে এইটা। তো এই প্রত্যেকটা যে ঘরের জন্য বের করবো সেই ঘরের এক্স এর মান হবে, আর এর মান কত হবে, এটাই হচ্ছে আমাদের ধরা হচ্ছে মেইন উদ্দেশ্য। তো আমাদের দেখতে হবে যে এর মান কত হবে। এখানে গণসংখ্যা সর্বোচ্চ কত আছে আমাদের? 13 আছে সর্বোচ্চ গণসংখ্যা। তাহলে গণসংখ্যা সর্বোচ্চ কত আছে? 13। এই 13-র ঘরে যে মধ্যমান থাকবে সেইটাই হবে হচ্ছে এর মান। তার মানে এই সংখ্যাটা আমার কি হবে? এর মান। এই সংখ্যাটা কি হবে আমাদের? এর মান। এর মান কত হবে? এত। এটা হচ্ছে এর মান। কার মান? এর মান। কারণ গণসংখ্যা সর্বোচ্চ যা দেওয়া থাকবে তার মধ্যমানের ঘরের সংখ্যাটাই হবে হচ্ছে এর মান। তো দেখো আমি যখন আর এইচ এর মান দেখো, এইচ এর মান কি? এই পদের পার্থক্য 30 থেকে 39 ব্যবধান কত 10, 40 থেকে 49 ব্যবধান কত 10, 50 থেকে 59 ব্যবধান কত 10, 60 থেকে 69 ব্যবধান কত 10। তার মানে এইচ এর মান কত হবে? এই দুইটা সংখ্যার কি হবে? পার্থক্যর মানে হচ্ছে এইচ এর মান। তার প্রত্যেকটা পদের পার্থক্য 10, তার মানে এইচ এর মান প্রত্যেকটা ক্ষেত্রেই 10 করে হবে। তো দেখো আমি যখন এই ঘরের জন্য বের করব ইউআই এর মান, দেখো এক্স I আমাদের এটা 34.5, এক্স I এর মান 34.5 বিয়োগ এর মান কত? 64.5। তাহলে 34.5 থেকে 64.5 বিয়োগ করে আমাকে এইচ মানে কি 10 দ্বারা ভাগ করতে হবে। সেই 10 দ্বারা ভাগ করলে কত হবে আমাদের? 3 হবে, -3 হবে। আবার যখন এই ঘরের জন্য বের করব তখন দেখো তো এক্স এর এই ঘরের জন্য এক্স এর মান কত? 44.5 বিয়োগ এর মান এ কত? 64.5 ভাগ করবো কয় দ্বারা? এইচ এর মান কত? 10, তাহলে 10 দ্বারা ভাগ করলে হবে -2।
আবার দেখো যখন এই ঘরের মান বের করবো তাহলে কি এক্স I কত, এই ঘরের জন্য এক্স I কত 54 বিয়োগ, আর এর মান তো ফিক্সড 64.5, তাহলে 54 বিয়োগ 64.5 ডিভাইডেড এইচ এর মান কত 10, তাহলে ভাগ করলে কত হবে -1। আচ্ছা, আবার এই ঘরের জন্য এক্স I এর মানও এইটা, এই ঘরের জন্য এর মানও এইটা, তাহলে এইটা থেকে আমি যদি এক্স I এইটা থেকে এইটা যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল কত আসে 0। আবার এই ঘরের জন্য দেখো এক্স এর মান কত 74.5, তাহলে এক্স এর মান যদি 74.5 হয় বিয়োগ এর মান কত ফিক্সড আমাদের 64.5, তাহলে বিয়োগ করলে কত হবে আমাদের 1 হবে। আবার দেখো এই ঘরের জন্য এক্স এর মান কত 84.5, তাহলে 84.5 থেকে এক্স এর মান 84.5 বিয়োগ এর মান কত ফিক্সড আমাদের 64.5 ডিভাইডেড এইচ এর মান কত 10, তাই ভাগ করলে কত হবে 2। আবার এই ঘরের জন্য একই জিনিস এক্স এর মান এত, তাহলে 94.5 বিয়োগ এর মান তো ফিক্সড 64.5 ডিভাইডেড এইচ এর মান 10, ভাগ করলে হবে কত আমাদের 3। তো এইভাবে আমাদের কি করতে হবে, ধাপ বিচ্যুতিটা বের করতে হবে। তো এই অঙ্কের জন্য ধাপ বিচ্যুতিটা বের করাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়। আর এফ I UI তো এটা সোজা জিনিস, সোজা কেমন হবে, কারণ এখানে যা থাকবে আর এখানে যা থাকবে এই দুটো গুণ করতে হয়। এফ I এর মান কত 3 are you এর মান কত 3, তাহলে 3 3 গুণ করলে কি হয় 3 তিরিকে 9, -9। আবার দেখো এই ঘরের জন্য এফ এর মান কত 5, ইউ এর মান কত -2, তাহলে -5 দুগুণ কত হয় 10। এই ঘরের জন্য দেখো তো আমাদের এফ এর মান 7 are you এর মান -1, তাহলে 7 আর -1 গুণ করলে কত হবে -7। 0 দ্বারা 13 গুণ করলে কত হয় 0, 10 দ্বারা 1 গুণ করলে কত হয় 10 একে 10, 7 দ্বারা 2 গুণ করলে কত হয় 7 দুগুণা 14, 5 দ্বারা 3 গুণ করলে কত হয় 3 5 15। এখন এখানে কি summation of F I UI, summation মানে বোঝাচ্ছে সমষ্টি, এফ I UI অর্থাৎ এই এফ I UI এই সবগুলো সমষ্টিকে বোঝাচ্ছে summation of F I UI. তাহলে এই সবগুলো সংখ্যা যোগ করলে আমাদের আসবে কত 13, সবগুলো সংখ্যা যোগ করলে আসবে আমাদের 13। এখন কাজ হচ্ছে আমাদের গড় নির্ণয়। তাহলে গড় নির্ণয়ের আমাদের কি আছে, সূত্র আছে। তাহলে গড় X I equal A plus summation F I UI divided N গুণন এইচ। তো দেখো আমাদের এর মান কত, আমাদের তো এর মান জানা আছে যে এর মান হচ্ছে এটা 64.5। আমি আবার বলতেছি কিভাবে আমরা এর মান বের করব। গণসংখ্যা সর্বোচ্চ যে সংখ্যা থাকবে সেই সংখ্যার মধ্যমানের মান হবে হচ্ছে এর মান। তাহলে এখানে কত হবে 64.5 যোগ সামেশন FIU এর মান পাইছি কত 13, এন এর মান পাইছি কত 50, গুণ এইচ এর মান আমরা কি বলছিলাম যে ব্যবধান, এইচ এর মান বলছিলাম যে এই সংখ্যাগুলোর ব্যবধান, এই সংখ্যাগুলোর ব্যবধান, এই সংখ্যার ব্যবধান, প্রত্যেকটা পদের ব্যবধান কত করে আছে 10 করে আছে। এই জন্য এখানে কত হবে আমাদের 10 হবে, এখানে 10। দেখো 64.5 যোগ, তাহলে এখানে 130 ডিভাইডেড এই 13 দ্বারা 10 গুণ করে 130 ডিভাইডেড 50, তাহলে 64.5 যোগ এই 130কে 50 দ্বারা ভাগ করলে হয় 2.6, এই দুটো যোগ করলে হয় হচ্ছে 67.1। এইটাই আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র। এভাবে আমাদের গড় নির্ণয় করতে হবে। তো মূলত আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে প্রথমত আমাদের এভাবে ছক অঙ্কন করতে হবে। এই জিনিসটা একটু ঝামেলা হয়, এইটা বুঝতে পারলেই অঙ্ক একদম সোজা। আর লাস্টে এসে তোমাকে এই সূত্র প্রয়োগ করে শুধু মানগুলো বসায় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। একটা অঙ্ক বুঝলে অনেকগুলো অঙ্ক নিজে নিজে করতে পারবা।